গুড দা বলো, মুখার্জি দা গুড মর্নিং মুখার্জি দা বলো। কি বলছো বুঝতে পারিনি, ভালো করে বলো। তিথির মতো গুড মর্নিং, এক লাখ একটা লাইক দাও, ফার্স্ট লাইক দেন। ও হ্যাঁ, thank you. তিথির মতো গুড মর্নিং, কেমন আছো বলো? মুখার্জিদা কি করছো বলো, কি করো? ওই রান্না করছি, তুমি কি করছো বলো, তুমি কি করছো বলো? বন্ধু বলো, বলো বন্ধু বলো, একটা লাইক দাও, একটা লাইক দাও। কি বলবো না, আরো একটা লাইক তো দিয়ে দাও। সঙ্গীতাকে শেয়ার করেছি, আসতে পারে। সঙ্গীতা আজকে দেখলাম লাইক কমেন্ট করেছে একটা না দুটো ভিডিওতে, সঙ্গীতা করেছে, ঠিক আছে। সঙ্গীতার বরের খুব শরীর খারাপ, কি হয়েছে সঙ্গীতার বরের? কি হয়েছে মুখার্জিদা? সঙ্গীতার বরের কি হয়েছে?
ও কিডনি, কিডনিতে স্টোন হয়েছে? হুম, ও তো খারাপ জিনিস। তাড়াতাড়ি এ করে নিতে বলো, যত তাড়াতাড়ি। Thank you. ও ঠিক আছে, কোনো ব্যাপার না, মানুষের প্রবলেম থাকলে টাইম দেবে কোথাও গিয়ে। ওকে বাই, একটু থাকো বন্ধু। ছয়টা সঙ্গীতা, উফ আরে বাবা, সঙ্গীতা বলছো, সঙ্গীতা কোথায় বলো? বলো মুখার্জিদা, বলো। রাজা একশো তেতাল্লিশ বল। রাজা একটা লাইক দে।
বাইরে গেলাম।
বাইরে গেলাম।
এক বালতি জল দিয়ে দিচ্ছি পরে ঢেলে দিবো। এক বালতি জল ওখানটা ঢেলে দিয়ে দিতে বাইরে, পরে ঢেলে দেবো। আমার থেকে আর একটা হয়ে গেছে কাজ।
হুম
হ্যাঁ,
হুম।
কি জ্বর? ও এইটা অনেকটাই আছে। এই চালটা কি করবি রে? হুম, কি মিক্সও করা যাবে না সমস্যা, এটা পলি চাল করা যাবে না।
অনেক চার্জ ছিল, ওই থানে চলে যায় না, এই এসে এগুলো কেটেছি তো।
আমি জল ঢেলে দিচ্ছি। কটা বাজে? নটা বেজে গেছে, পাক্কা নটা বাজে। বাজুক লেওড়া,
দশটার সময় যাবো আবার কি কাজ চেপে পড়ে আছে।
দশটার সময় নয়। ও আজকে জানিস তো কেন ও তাড়াতাড়ি আসতে পারে, সেই সাইডে আর ইয়ে নেই, সবাই ঘর চলে গেছে।
দেখ কখন আসে।
আমরা তো আর আমরা কাজে লেগে পড়বো, আসতে করি দেরি করি।
হ্যাঁ, তুই কাজ করতে থাক, তোর গা মারতে থাকবো।
আগের বারে কতটা? পাঁচ দিন।
পাঁচ দিন না, হিসেব মতো চার দিন, এবারে পাঁচ দিন হয়েছে।
এবারে এবারে আজকে পাঁচ দিন কাজ করছি, ছ দিন সাত দিন, আজকে এক সপ্তাহ চলে এলি। এক সপ্তাহে তো সোমবার এসছি, সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতি শুক্র শনি, শনি হ্যাঁ শনি রবি, ছ দিন আজকে।
আজ কি বার? আজ তো রবিবার, এক সপ্তাহ হয় না।
এসাটা ধরলে এক সপ্তাহ।
হুম,
লোক বড় ভাবছে বুঝি এক সপ্তাহ রয়ে গেছে,
হরিনাম ছেড়ে আমাদের মনসা নেই ছেড়ে।
আর রয়ে যাবি কদিন, ওরা তো তাজ্জব হয়ে যাবে, তখন নাম করবে,
হ্যাঁ, বলিস কি রে ছেলে, কাজে মন দিস
বলবে অনন্ত ওকে নিয়ে গেছিল বলে রয়ে গেছে নাকি।
কি রে?
শুধু আমাকে যদি আমি দু সপ্তাহ পরে যাই পারফরমেন্সে পুরো খুশি হয়ে যাবে, খুশি করে আবার এক দুশো টাকা দিয়ে দিবে না তো বলে না তুই দুশো টাকা তোর কাজের পয়সা তুই রাখ।
দিয়ে দিবে না?
হ্যাঁ খুশি হয়ে দেবে তো।
আজ ছিল নি ঘরে।
বলিস কি রে মা, দু সপ্তাহ পরে ওখানে কাজ করি, তার মানে তোর কাজের প্রতি মন এসে গেছে, তুই দুশো টাকা রাখ, যা খাবি।
হ্যাঁ পাগলামো করবি না, তোকে পয়সা দেবে। তুই মদ খা না, লুকিয়ে চুপিয়ে খাচ্ছিস খা, পাগলামো করবি না।
ওর সামনেই তো গটগট করে মারি।
হ্যাঁ, ওই জন্য তো, ওই জন্য তো।
এই দেখ সামনে দাঁড়িয়ে আছে, পেছন খুঁড়ে ঘট ঘট করে এরকম বোতল দেখতে পাচ্ছে, রোয়া মারছি বাংলা।
হ্যাঁ তুই ওর সামনে
সালা লজ্জা শরম বলে কিচ্ছু আছে? দেখো আমি আছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টো দিকে ঘুরে মদ মারছে।
বলে গয়না পাড়া তুই, গয়না পাড়া তুই এখন মাতাল
ওই তার বর্দা বলে হায়দা শালা কি বেকার চোদা ছেলে, কেমন মদ খাচ্ছে দেখ।
বর্দা।
দেখে দেখে বলছে, আমি খাচ্ছি যখন বোতল ধরে, বলছে দেখ আমার ভাই দেখ, তোরাই দেখ।
হ্যাঁ
ও কাশি কাশি আর আমি কাশি ওরা রোয়া মারছে, আমি মারছি।
হ্যাঁ কাশি কিছু বলেনি
সেদিনে দেখ কমসে কম দুজনে আটটা বাংলা খেয়েছে, আটটা সকাল থেকে মা খালি সকাল থেকে বলে খালি খেয়ে যাচ্ছিল বোতে।
একদিনে? পয়সা কে দিয়েছে?
সেই দিনে কাশির সব মেরেছি তো, আমার নদী মেরেছে, সেই দিনে কাশির মেরে গেছে সব।
হ্যাঁ
ওই ওর বাবার কাজ হচ্ছিল সেই যুগে ও বারো থেকে পয়সা আদায় করছে, ভিক্ষা চাইছে, আর আমরা খেয়ে যাচ্ছি। সে কি মদ খা দেখ, বলি বলে শালা সর্বনেশে কি মদ খেতে পারে, বলছে শালা কি করে এত মদ খায়।
ওরে বাবা রে,
তারা অবাক হয়ে গেছে, মানে ভয়েতে মানে কেমন তটস্থ হয়ে গেছে, বলে শালা মেরে ফেরে দিবে না তো, ভয়েতে মরছে সব খেয়ে দিয়ে।
একটা লাইক দাও বন্ধুরা।
হ্যাঁ শুধু দেখ এই ভাস্কর না থাকলে ওদের দিকে জোর করে সম্পত্তি কেড়ে নিত, সব নিজের নামে করে নিত, করে নিয়ে আমার আন্ডারে তোকে গোলাম করে রাখতাম সব কটা।
হ্যাঁ সব ভাস্কর মারবে না?
ওই ওরই তো বিশাল তাগদ, ওকেই তো ভয়, ওকেই তো ভয়, আর কাকে ভয় নেই।
হ্যাঁ তোকে মারতে আসে?
বাবা মারবে না, গায়ে গায়ে একবারই দিয়েছিল, বেদন করেছিল, মাকে গালাগালি করেছিল।
হ্যাঁ কি করে ভয় দেখায় তোকে?
বলে বলে একবার কই মদ খেয়ে টলতে টলতে আমার ছাত্রীদের গায়ে পড়, তোর কাঁড় ভেঙে দেবো। আমি তো পড়িনি, সামলেনি।
হ্যাঁ
কেন বলছে একটু পরে আসতে হতো না, একটা মদ খেয়ে ঢুকতে হবে তোমাকে?
হ্যাঁ
এরা পাগলা চোদা লোক করতেছে, এরা যা ইচ্ছা বলে।
এখনো বলে?
বলছে বলুক না, মানে ভাইপো হয়, হ্যাঁ ভাইপো ছেলের মতন বলছে বলুক, যত আমি তো গালাগালি করিনি। আবার ওর সামনে কি বলে সব ঢোলানি মাঝি একটা কোশ্চেন বলছে আমার ছাত্রীরা পারবো না পারবো, তোমাকে বলছি তুমি একবারে ব্যারিস্টার সে ওদিন সেখানে। আমি বলছি ব্যারিস্টার তুই যেমন শিক্ষিত তোর চেয়েও আমি বড় বড় শিক্ষিত আমি।
বলেছি।
হ্যাঁ আমি এতে পান ফেলে এ করেছি, পকিং ইংলিশ শিখেছি, টকিং ইংলিশ। আরে বাবা আবার পান ফেলে টকিং করেছে, পকিং বম্বে পান ফেলে এ নোনা নোনা ভোলা।
thank you লাইক দেওয়ার জন্য।
আমি তো মাধ্যমিক পাস, আমার কিন্তু মাধ্যমিকে আমার eighty eighty five percent নম্বর ছিল। আমি ডুপ্লিকেট সার্টিফিকেট দেখেছিলাম আমার বড়দাকে, বলে তুই মানে সেকেন্ড ডিভিশনে চাকরি হবে মানে কাজে বেরিয়ে যায়।
হ্যাঁ
আমি না না আমার নম্বর কত ছিল জানিস?
কত
আমার ছশো পঁয়তাল্লিশ নম্বর পেয়েছিলাম আমি মাধ্যমিকে, স্টার পেয়েছি।
তুই তো স্টার পেয়েছিস তাহলে।
আমি কাউকে বলিনি তো, আমার অহংকার নেই বলে আমি কাউকে আমি এই কিন্তু কুড়ি কারো।
দা তোদের ঘোষপাড়া একমাত্র স্টার পেয়েছে পবিত্র দা, মাধ্যমিকে স্টার পেয়েছে।
হ্যাঁ সে পেয়েছে তো, সে দেখিয়েছে, আমি জগৎকে দেখাইনি। আমি তো চাকরি করবো না, নাহলে তো আমি অনার্সে চাই। আমাকে ডিপার্টমেন্টে ওই যে তোমার রেল ডিপার্টমেন্টে একটা যে মেন বস মুসলিমদের লোক, তো একদিন ক্যাজরা ফ্যাজরা ও ঠিক পরিষ্কার হয় না।
হ্যাঁ
আমি বলছি স্যার এত ক্যাজরা আপনারা যে আপনারা যে স্টেশন সাফ করছেন, এরকম বলতে পারবি ও সব গুন্ডাকে?
হ্যাঁ
বলছে आप देखा नहीं कितने बार फेंकता है लोग।
হ্যাঁ
আমি বলছি बराबर किया आपने, क्यों बार बार आप आप कर्मचारी को इतना काम कराएगा?
হ্যাঁ
मैं जा जा भाई काले रख जा, तेरे को क्या मांगता है, तेरे को इस डिपार्टमेंट रेल डिपार्टमेंट कौन सा भी डिपार्टमेंट तेरे को जो तेरा नॉलेज है उसमें मैं ढाके लेगा बोल। আমি তাহলে চাকরি করতে পারতাম? ও তো আমাকে, আমি যদি বলতাম হ্যাঁ তুরন্ত আমাকে চাকরি দিয়ে দিত, আমার সার্টিফিকেট দেখানি।
হুম।
আমি করি না রে, আমি কার সেটে চলে যাই, আমাকে স্যালুট করে কার সেটের পুলিশ অফিসার, রেল পট্টি চেক করাই আমাকে দিয়ে, ওই স্টেশন মাস্টার বলছে ভাই বরাবর কে না, ওরা পাগল ভাবুক আর যাই ভাবুক, ওরাই তো ওই সুযোগটা কাকে দেবে, আমি তো বম রেখে দিতে পারি গিয়ে। তাহলে আমার কিন্তু আমার অঙ্গ সে কোনোদিন চেক করেনি, ব্যাগ নিয়ে গেল, ভরসা আছে আমার প্রতি। এত পাগল ভাবুক আর যাই ওরা আমাকে ভরসা করে তো। ওদের ডিপার্টমেন্টে রেল ডিপার্টমেন্টে গিয়ে আমি চা খাই ক্যান্টিনে, তুই পারবি? তারপরে টুকটাক স্টেশনে পড়ে থাকলে পা দিয়ে ফেলে দিই, আমি ক্লিন করে দিই। আমার কার নাম দেখে নিচ্ছি বাগনান স্টেশনে।
ইংলিশে ফুলঝুরি চোটাই স্টেজ নাই গান করি। পাগলামো না করলে এই জগতে বাঁচতে পারবি না। মানুষ তো বোনা পয়সায় পাগল হয়ে ঘুরছে, অহংকারে পেস্টিজ দেখাচ্ছে। ও আমার এত বড় লোক, আমার একটা পেস্টিজ নেই, পেস্টিজ কি করে করে না, ভগবানকে দূরে ঠেলে দিচ্ছে এরা, পয়সার চরণ ধরছে। এমনি করতে গান করি।
Welcome, আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ একটা করে লাইক দিয়ে দাও বন্ধুরা, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। বুকটা এই জায়গায় লাগছে কেন বলতো?
গ্যাসে
এই জায়গাটায়।
গ্যাসে তো হামেশা শরীরে কিছু না কিছু প্রবলেম আছে কেন? আমার তো কিছু হয় না, আমি এত কিছু অত্যাচার করি। আবার বলবি গ্যাসের একটা ডক্টর একটা গ্যাসের ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট খেয়ে ওই গ্যাস ওপাস, গ্যাস ওপাস বল, গ্যাস ওপাস গ্যাস ঠিক হচ্ছে, কোন কোন করছে তো হালকা হালকা মিজমিজ করে গ্যাস। হ্যাঁ চল চল। হে গোবিন্দ রক্ষা করো। एक लड़की को देखा तो ऐसा लगा जैसे खिलता गुलाब, जैसे हिरनी का ढाल, जैसे कोमल की बाड़, जैसे मंदिर में हो जलता दिया। एक लड़की को देखा तो ऐसा लगा जैसा हिरनी का चाल, जैसा खिलता गुलाब, जैसा ढलने का हार, जैसा मंदिर में हो जलता दिया।